গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু রেব মহেশ্বর শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরু দেবায় নমঃ। ওং অখণ্ডল মণ্ডলাকারম ব্যাপ্তঞ্জন চরাচরম তৎপদং দর্শিতঞ্জন তস্মৈ শ্রী গুরু দেবায় নমঃ। ভগবানের মৎস্য অবতার, ভগবান মাছ হয়ে জন্মগ্রহণ করলেন। এই মৎস্য অবতারে ভগবান গ্রন্থগুলিকে উদ্ধার করলেন। হরগিরিব নামক দৈত্যকে বধ করে তার কাছ থেকে গ্রন্থ এনে ব্রহ্মাকে দিলেন। কূর্ম অবতার, কূর্ম অবতারে ভগবান কচ্ছপ রূপ ধারণ করেছিলেন। যখন স্বর্গের রাজা ইন্দ্র লক্ষ্মীভ্রষ্ট হলেন অভিশাপে, তখন ভগবানও চিন্তা করলেন যে সমুদ্র মন্থন করা দরকার। দেবতারা অসুররা এরাও চিন্তা করলেন। দেবতারা বললেন যে আমরা একারা এই মন্থন করতে পারবো না, কারণ এতে অসুরদেরও সাহায্য লাগবে। তখন সব দেবতারা মিলে ভগবানকে বললেন। ভগবান বললেন ঠিক আছে, তাই হবে। সেভাবে সমুদ্র মন্থন শুরু হবে। অসুররা বললেন আমাদের ভাগ দিতে হবে। দেবতারাও বললেন ভাগ দেওয়া হবে, আমরাও ভাগ নেব, তোমরাও ভাগ নেবে। সেভাবে সমুদ্র মন্থন শুরু হলো। বাসুকী নাগকে এই যে সমুদ্র মন্থনের দড়ি তো করা হলো। বাসুকী নাগকে বলা হলো তোমাকেও কিছু দেওয়া হবে। আর মন্দর পর্বতকে দণ্ড করা হলো। বাসুকী নাগ দিয়ে মন্দর পর্বতকে বেষ্টন করে দেওয়া হলো, মানে বেঁধে দেওয়া হলো। দেবতারা যে সাপের মুখে ধরেছেন, মুখ ধরে মুখের অংশটা ধরে টানবেন মন্দর পর্বত দিয়ে সমুদ্র মন্থন করবেন। অসুররা বলছেন না, আমরাই সাপের মুখের দিক নেব। তখন দেবতারা এসে পিছনে লেজের দিক ধরলেন আর অসুররা সাপের মুখের দিক গেলেন। যখন সমুদ্র মন্থন শুরু হলো তখন পর্বত নিচেই ডুবে যাচ্ছিল। তখন ভগবান বিশাল বড় আকৃতির কচ্ছপ রূপ ধারণ করে মন্দর পর্বতের নিচেই যেয়ে দাঁড়ালেন। এবার যেই মন্দর পর্বতের নিচেই গেছেন, তখন উপর দিয়ে পর্বতটা উপরের দিকে উঠে আসছে। তখন ভগবান উপরে নিজ রূপে পর্বতকে চেপে ধরে বসলেন যে পর্বতটা উপরে না আসে। এবার মন্থন কাজ শুরু হয়ে গেছে।
অসুররা সাপের যে গরল বেরোচ্ছে মুখ দিয়ে, মানে বিষ বেরোচ্ছে, অসুররা অচেতন হয়ে যাচ্ছে। ভগবান অসুরদের মধ্যে বিরাজ করে তাদের শক্তি সঞ্চার করলেন। দেবতারা পিছনে আছেন, দেবতারাও অচেতন হয়ে যাচ্ছেন। দেবতাদের ভিতর যে শক্তি সঞ্চার করলেন, এভাবে মন্দর পর্বত দিয়ে সমুদ্র মন্থন করলেন। বিষ উঠেছিল প্রথমে, শিব ঠাকুরকে স্মরণ করলেন। শিব ঠাকুরকে স্মরণ করলে দেবতারা বললেন, এই বিষ থাকলে তো সব কিছু রসাতলে যাবে। তখন শিব ঠাকুরকে স্মরণ করলে শিব ঠাকুর গেছিল, শিব ঠাকুর পান করেছিল, সামান্য বিষ মাটিতে পড়ে গেছিল। সেই বিষগুলো বিছা আরও কিছু পোকামাকড়ে খেয়েছিল, মৌমাছি টাছি এই ধরনের পোকায়, সর্প, তাদের ওই কিছু কিছু বিষ ছিল। আর বাকি যে বেশি বিষটা সেটা শিব ঠাকুর পান করেছিলেন, তাই শিব ঠাকুরের গলায় নীল হয়ে গেছে। এই সমুদ্র মন্থন করে কামধেনু উঠেছিল, লক্ষ্মী উঠেছিল, আরও অনেক জিনিস উঠেছিল। যখন এগুলো উঠেছে তখন ভগবান চিন্তা করলেন যে তাহলে অমৃতর জন্য তো মন্থন করা হচ্ছে, অমৃত ওঠে না কেন? তারপর অমৃত উঠেছিল। এবার এই অমৃত যে উঠেছে তখন অসুররা চিন্তা করলেন অমৃত তো নিতে হবে, তাহলে স্বর্গের যে লক্ষ্মী উঠেছে এই লক্ষ্মীকে কে পাবে? তখন দেবতারা মিলে এই লক্ষ্মীকে ভগবানের হাতে দিলেন যে নারায়ণের লক্ষ্মী তাহলে নারায়ণই পাবে। তাই লক্ষ্মীকে দিয়ে দিলেন নারায়ণের হাতে। আর সেই যে অমৃত, অমৃতটা দেবতাদের কাছ থেকে অসুররা ছিনিয়ে নিয়ে গেল। ভগবান বললেন দেখি আমি দেখছি কি করা যায়। দেবতারা শরণাপন্ন হলেন, ভগবান হে গোবিন্দ, হে ঈশ্বর, হে বিষ্ণু, হে নারায়ণ, তুমি রক্ষা করো। অসুররা যদি অমৃত পান করে তাহলে তো অমরিবর হয়ে যাবে। তখন ভগবান নিজেই মোহিনী রূপ ধারণ করে, সুন্দর একটা নারীর রূপ ধারণ করে যেই অসুরদের কাছে গেছে, অসুররা দেখে মুগ্ধ হয়ে গেছে। তখন বললেন তুমি কে গো?
তাহলে তোমাকে আমরা চাই। তখন বললেন তাহলে অমৃত আমি ভাগ করে দিই। বলে দাও। ভগবান মোহিনী রূপ ধারণ করলে তারা তো অমৃত কলসটা দিয়ে দিলেন। ভগবান অমৃতটা ভাগ ভাগ করে দিলেন। দেওয়ার সময় অসুররা এক সাইডে বসেছিল আর দেবতারা এক সাইডে বসেছিল। মোহিনী বলেছিল দুইজনরা দুই সাইডে বসবে। দেবতাদের দিয়ে যাচ্ছেন, তার ভিতর এসে রাহু কেতু এসে বসেছিল। এই রাহু যে একটু খেয়েছে, তখন পাশে চন্দ্র বলেছিল এ তো রাহু খেয়েছে। সঙ্গে সঙ্গে ভগবান চক্র ছেড়ে দিলেন, চক্রতে রাহুর মাথাটা কেটে দিল। রাহুর নিচেটুকু নষ্ট হয়ে গেল, কারণ নিচে তো অমৃত যায়নি, তাই রাহুর মাথাটুকু অমৃত পান করতে পারেনি। না, মাথাটুকু পান করেছিল অমৃত, আর ধরটুকু পান করতে পারেনি, ধরটা নষ্ট হয়ে গেছিলো আর মাথাটা অমরিবর হয়ে গেছে। তাই দেখেন না, এই রাহু চন্দ্রর পিছনে ছোটে, যেই অমাবস্যা পূর্ণিমা আসলে এই যে চন্দ্রগ্রহণ হয়, চন্দ্র শত্রু, রাহুর শত্রু চন্দ্র, সেই থেকেই হয়েছে রাহুর শত্রু চন্দ্র। এই চন্দ্রগ্রহণ হয়, কিভাবে চন্দ্রকে শেষ করবে সেটাই থাকে তার চিন্তা। এভাবে ভগবান মোহিনী রূপ ধারণ করে অমৃত বিলি করলেন। এভাবে কূর্মরূপ ধারণ করে ভগবান আমাদের জন্য এই কচ্ছপ হয়ে জন্মগ্রহণ করে উনি চিন্তা করলেন যে আমার এই ভক্তদের উদ্ধার করব। স্বর্গের থেকে লক্ষ্মী আনলেন, সেই লক্ষ্মী আবার সমুদ্রে গেছিল, সমুদ্রের থেকে উঠিয়ে এনে যেই মন্থন হয়ে যেই উঠিয়েছেন, উঠিয়ে আবার দেবরাজ ইন্দ্রকে দিলেন। কারণ ইন্দ্রর যে স্বর্গে লক্ষ্মী ছিল, সেই লক্ষ্মী ভ্রষ্ট হয়েছিল অভিশাপে। সেখানেও অভিশাপের কারণ আছে। তা সেই লক্ষ্মী ভ্রষ্ট হয়ে থাকলে তো স্বর্গে কিছুই থাকে না, ধন সম্পদ কিছুই ছিল না। কোনো রকমে স্বর্গের দেবতারাও থাকতে পারছে না, কি খাবে? লক্ষ্মী যেখানে না থাকে সেখানে খাবারও থাকে না। ভগবান লক্ষ্মীকে ফেরত দিলেন। ইন্দ্র লক্ষ্মীকে নিয়ে আসনে বসিয়ে পুজো করলেন। আবার স্বর্গে ধন সম্পদ, সেই অমরাবতী, স্বর্গ তো অমরাবতীতে সব কিছুই ফেরত এসেছিল। এভাবে ভগবান আমাদের যুগে যুগে সাহায্য করেছেন। আমরা এখন কলির যুগ, অন্নগত প্রাণ, না পারি ভজন সাধন করতে, কিন্তু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা যদি বলি তাহলে আমরা উদ্ধার হতে পারবো। গৌরাঙ্গ মহাপ্রভু এই হরে কৃষ্ণ নাম এনেছিলেন, না হলে সব কিছু তো বিলীন হয়ে গেছিল, নামও তো সেভাবে কেউ নিত না। কলিজীব উদ্ধার করতে অদ্বৈত প্রভু যখন নয়ন জল আর তুলসীর পাতা গঙ্গা জলে ভাসিয়ে দিতেন আর বলতেন প্রভু তুমি আসো, প্রভু তুমি আসো, সেভাবেই মহাপ্রভু এসেছিলেন আর প্রেম বন্যায় ভাসিয়ে দিলেন সেই নবদ্বীপ, শান্তিপুর, হরিনাম হরিনামে ভাসিয়ে দিলেন। সেই ভাসতে ভাসতে সমস্ত দেশ জুড়েই এই হরিনাম প্রচার হয়ে গেল। হরিনামের প্রেমে আমরাও ভাসছি। হরিনামের প্রেমে ভাসুন, তাহলে উদ্ধার পাবেন। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে। রাধা রাধা বলবেন, কৃষ্ণ খুশি হবে। কৃষ্ণকে পেতে গেলে রাধা রাধা বলতে হবে। রাধা রাধা বলবেন, যত রাধা রাধা বলবেন কৃষ্ণ তত খুশি হবে। রাধে রাধে রাধে, রাধা রাধা রাধা, জয় শ্রী রাধা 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 রাধা।